ইস্তেগফার পাঠ করার একটা ফায়দা হলো, ইয়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম, তোমাদের শক্তি আল্লাহ বাড়ায়া দেয়। তাই বললাম, কাপড় ধোয়ার সময় ইস্তেগফার পড়লে আল্লাহ শক্তি বাড়ায় দিবে। আপনারা এলাকার এক জায়গায় এসে নামছেন বাজার থেকে, পকেটে হাত দিয়ে দেখেন অটো ভাড়াটা নাই, হইতে পারে এরকম, টাকা হয়তো ছিনতাই হয়ে গেছে, এখনো 2 মাইল রাস্তা বাকি। চিন্তা করলেন কি করা যায়, মোবাইলটাও ছিনতাইকারী নিয়ে গেছে, কাউরে ফোন করবেন এমন উপায় নেই, মানে হাঁটা ছাড়া গতি নেই আপনার। বাস, এক জায়গায় আস্তে দাঁড়ান, দাঁড়ায়া আল্লাহর কাছে নিয়ত করেন, আল্লাহ, কোরআনে পড়ছি ইস্তেগফার পড়লে নাকি শক্তি বাড়ায়া দেন, আমি 50 বার 100 বার ইস্তেগফার পইড়া নেই। আস্তে আস্তে 50 বার 100 বার ইস্তেগফার পইড়া এবার রওনা করেন, ইনশাল্লাহ হাঁটায় আল্লাহ আপনার শক্তি বাড়ায় দেবেন। ভাই, জিকিরগুলা করবো তো ইনশাল্লাহ? তাহলে জিকির কেন করব? আল্লাহর হুকুম আর এই ফজিলতগুলার কারণে। জিকিরের কি ফায়দা? সূরা রাদ, 28 নাম্বার আয়াত, আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। যারা ঈমান এনেছে এবং যাদের অন্তরগুলা আল্লাহর জিকিরের মাধ্যমে প্রশান্ত হয়। আল্লাহ বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। শোনো তোমরা, অন্তর যদি অশান্ত থাকে, ওই অশান্ত অন্তর প্রশান্ত হবে আল্লাহর জিকিরের মাধ্যমে।